আসসালামু আলাইকুম। পবিত্র হজ দুই হাজার তেইশের মূল পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই বাড়িটিতে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন মক্কা নগরীতে। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন মূল পর্বে আমরা কি কি করেছি। মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা গমন করেছি এবং শেষে আমরা শয়তানকে পাথর মারার মধ্য দিয়ে হজের কার্যক্রম সম্পন্ন করেছি। তো পবিত্র মক্কা নগরীতে পৌঁছে যাওয়ার পরপরই আমরা উমরার উদ্দেশ্যে, প্রথম উমরার উদ্দেশ্যে হেরেম শরীফ যাত্রা করছি। আমাদের মুআল্লিমগণ আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন। এই তো আমরা আমাদের উমরার প্রথম উমরার তাওয়াফ শেষ করছি আমরা সবাই, আলহামদুলিল্লাহ। তাওয়াফ শেষে আমরা সাফা মারওয়াও সাই করেছি সুন্দরভাবে। আল্লাহর অশেষ রহমতে আমরা হেরেম শরীফ দেখার সৌভাগ্য অর্জন করেছি, আল্লাহর অশেষ শুকরিয়া। তাওয়াফ করার সময় আপনারা প্রয়োজনীয় সূরাগুলো পড়ে নেবেন। সবাই যথেষ্ট মনে মনের আকুতি আল্লাহর কাছে পেশ করবেন, দোয়া করবেন বাবা মার জন্য, সন্তানের জন্য, আত্মীয় বন্ধু বান্ধব পরিজন পরিচিত সবার জন্য দোয়া করবেন। তাওয়াফ শেষে আমরা এখানে সাফা মারওয়া সাই করছি। প্রথম দিন আমাদের একটু সময় লেগেছে, প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে তা সাই শেষ করতে, যেহেতু অনেক ভিড় ছিল, অনেক হাজিরা চলে এসেছিল সেদিন। উমরার কাজ শেষ করে আমরা চলে যাচ্ছি। যেহেতু আমরা লম্বা একটা জার্নি শেষ করে এসেছি, আমরা হয়তো হোটেল রুমে গিয়ে একটু ফ্রেশ হব, রেস্ট নিব। পরবর্তীতে আমরা আবার জোহর নামাজের জন্য মসজিদে আসব। এই তো এখানে সাফা মারওয়া পাহাড় আমি আপনাদের জন্য অল্প একটু ধারণ করেছি, যেহেতু আমরা ওখানে মোবাইল বেশি ইউজ করতে পারিনি, খুবই সংক্ষেপে আমরা দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমরা মক্কা মদিনা শরীফে হজকালীন সময়ে প্রায় দীর্ঘদিন আমরা অবস্থান করেছি, প্রায় দেড় মাস, তাই আমরা হজের আগেই মদিনা শরীফ গমন করেছি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফও আমরা দেখেছি এবং রওজা শরীফে আমাদের সালাম পেশ করেছি। এই তো মসজিদুল নববী, কত সুন্দর, কত পরিচ্ছন্নভাবে তারা আমাদের জন্য করে রেখেছে সুন্দরভাবে, কোনো কিছুর কোনো সমস্যা নেই। ওয়াশরুম যাওয়া আসা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ দেখুন আপনারা, আপনাদের সালাম পেশ করুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যেন আপনাদের সবার মনের আশা পূরণ করে, আল্লাহ যেন সকল মুসলিমকে নবীর রওজায় যাওয়ার সৌভাগ্য দান করেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা আয়েশা মসজিদে এসেছি। আয়েশা মসজিদে এসে আমরা দুই রাকাত নফল নামাজ পড়েছি। এই যে কি সুন্দর পায়রাগুলো, এখানে একটু খালি জায়গা হলেই সেখানে পায়রাগুলো এসে এভাবে ভিড় জমায়, আর সকল হাজিরা দেখে খুবই সুন্দর লাগে দেখতে এবং তাদেরকে খাবার দেয়, খাবার ছিটিয়ে দেয়। আল্লাহর অশেষ রহমতে আমরা এখানে ছাব্বিশে জুন আল্লাহর রহমতে আমরা রাত্রে প্রায় বারোটা একটার দিকে আমরা মিনা গমন করি, মিনা যাওয়া মিনা চলে আসি। হোটেল রুম থেকে আমরা বাসে করে মিনা চলে আসি, আমরা সব হাজিরা আমাদের গ্রুপের যারা আছেন। তো মিনা আমরা সারাদিন থেকেছি, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। সেখানে সুন্দর করে হাজিদের জন্য খাওয়া দাওয়া, বিশ্রাম নেওয়া এবং ওয়াশরুমে যাওয়া সব কিছু ব্যবস্থা করা আছে অনেক সুন্দরভাবে। তারপরে আমরা নামাজের ফাঁকে ফাঁকে আমরা বাহিরে এসে একটু দেখেছি যে এত সুন্দর করে তাঁবুগুলো করে রেখেছে শুধুমাত্র মুসল্লিদের সুবিধার জন্য, মুসল্লিরা যেন আরাম করে, আরামের সাথে যেন হজের কাজ পরিচালনা করতে পারে। অথচ আমরা বহু বছর আগে শুনেছি যে মিনা, মুজদালিফা বা আরাফাতে কোনো ছায়া নেই, কোনো মাথা শোয়ার জায়গা নেই, মাথা রাখার জায়গা নেই, বা অনেক কষ্ট হতো আগের হাজিদের। কিন্তু এখনকার হাজিদের আল্লাহর রহমতে তেমন কোনো কষ্টই হয় না, তাহারা অনেক আনন্দের সাথে এবং আরামের সাথে সব কিছু হজের কাজ পরিচালনা করেন। তো আমরা মিনায় সারাদিন ছিলাম, তারপরে আমরা চলে আসি আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে হজের দিন আরাফাতের মেইন কাজই হলো, মূল কাজই হলো আরাফাতের ময়দানের দোয়া, আল্লাহর কাছে আর্তনাদ করা, কান্নাকাটি করা, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য আল্লাহর কাছে চেয়ে নেওয়া। তো আমরা আরাফাতের ময়দানে আমরা বিকেলবেলা এখানে আমরা সবাই অবস্থান করতেছি। তারপরেই আমরা এখান থেকে চলে যাব, মাগরিবের আগেই আমরা মুজদালিফার জন্য রওনা হব। যেহেতু মুজদালিফা যেতে আমরা তেমনভাবে গাড়ি বা কোনো কিছুই পাবো না পরিবহন, তাই আমাদের একটু অপেক্ষা করতে হবে। সেজন্য আমরা আগে ভাগে চলে যাব এবং নিয়ম মোতাবেক আমরা মুজদালিফায় গিয়ে সেখানে আমরা মাগরিবের এবং এশার নামাজ আদায় করব। এখানে আরাফাতের ময়দানে সকল হাজিরা কান্নাকাটি করে, মোনাজাত করে, দোয়া করে আল্লাহর কাছে, নিজের জন্য, বাবা মায়ের জন্য, সন্তানদের জন্য এবং পরিবারের সকলের জন্য তারা আল্লাহর কাছে দোয়া করেন। তো লক্ষ লক্ষ হাজিরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা হয়েছে। তবে বেশিরভাগ হাজিগণ যারা নিজেদের শক্তি সামর্থ্য আছেন তারা পায়ে হেঁটেই চলে যান মুজদালিফায়। আমরা আমাদের সাথে আমরা যেহেতু মহিলা বা আমাদের সাথে মুরব্বীরা আছেন, তাই আমরা অনেক চেষ্টা করি, অনেকক্ষণ অপেক্ষা করি। আমাদের মুআল্লিমরা আমাদের জন্য বাসের ব্যবস্থা করেন। পরবর্তীতে আমরা বাসে করে মুজদালিফায় গিয়ে পৌঁছি। সেখানে গিয়ে আমরা একটু সামান্য জায়গা খুঁজে নেই যাতে একটু বসতে পারি বা একটু মাথাটা রাখতে পারি। প্রয়োজনীয় জিনিসপত্র আমরা নিয়ে গিয়েছি সাথেই, শুকনা খাবার, বিছানোর জন্য চাদর কিংবা বালিশ, অথবা বালিশ না থাকলে আপনার যে হাত ব্যাগটা আছে কাপড় চোপড়ের, সেই হাত ব্যাগটাই আপনি মাথার নিচে দিয়ে একটু রেস্ট নেবেন, একটু ঘুমানোর চেষ্টা করবেন। যাই হোক, আমরা মুজদালিফা থেকে পরের দিন সকালে ভোরবেলা ফজরের নামাজ পড়েই আমরা জামারার উদ্দেশ্যে রওনা হয়ে চলে এসেছি। এখানে আমরা বড় শয়তানকে আজকে পাথর মারব, বড় শয়তানকে দমন করব। এটা শুধুমাত্র দৃশ্যমান শয়তানকেই দমন করা না, নিজেদের ভিতরকার যেই খারাপ শয়তান আছে তাকেও আমরা দমন করি। এভাবে আমরা হজের সকল কার্য পরিচালনা করি। দ্বিতীয় দিনও আমরা এভাবে মেজ শয়তানকে পাথর মারার জন্য যাই। প্রায় ছয় সাত কিলোমিটার হেঁটে আমরা সকল হাজিগণ যাই, যাদের কোনো ক্লান্তি নেই, কোনো বিরক্তি নেই, সবাই যাচ্ছে। অনেক গরম, প্রচণ্ড গরমের মধ্যে মাথা গরম হয়ে যাচ্ছে, মানুষ অনেকে অসুস্থ হয়ে পড়েছে, অনেক বয়স্করা বা অনেক মহিলারা অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে সব কিছু করতে পেরেছি এবং শয়তানকেও পাথর মারতে পেরেছি। তো তৃতীয় দিন আমরা ছোট শয়তানকে পাথর মারার জন্য রওনা হয়েছি। অনেক ভিড় থাকে, সেই ভিড়ের মধ্যেও সুন্দরভাবে আপনি আপনার কাজ করে আসবেন, ভিড়ের মধ্যে যাওয়ার দরকার নেই, সাইড দিয়ে হালকাভাবে আপনি গিয়ে চলে আসবেন। তবে গ্রুপের সাথেই থাকবেন, গ্রুপের থেকে আলাদা হবেন না। এই তো আমরা শেষ দিন জামারায় ছোট শয়তানকে পাথর মারার জন্য সবাই এসেছি এখানে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে পাথর মারা। আল্লাহ যেন আমাদের হজের সকল কাজ কবুল করে নেন এবং শয়তানকেও বিতাড়িত করেন। আমরা যেন আল্লাহর উদ্দেশ্যে সব কিছু করতে পারি সুন্দর করে। তারপরে আমরা ছোট শয়তানকে পাথর মারার পরে আমরা চলে গেছি আখিরি তাওয়াফ করার জন্য দল বেঁধে পাহাড়ের নিচে দিয়ে আন্ডারগ্রাউন্ডে দিয়ে আমরা দল বেঁধে হাঁটা শুরু করি। যেহেতু আমরা কোনো পরিবহন পাইনি বা সুবিধা মতো পরিবহনও পাওয়া যায়নি তখন, তা আমরা হেরেম শরীফ চলে এসেছি। এখানে আখিরি তাওয়াফ ও সাই করার শেষে আমরা আবার চলে যাই হোটেল রুমে। এই তো সাফা মারওয়া সাই করছি। অবশ্য সেদিন আমাদের তেমন কষ্ট হয়নি, কারণ আমরা বিকেলবেলা গিয়েছিলাম, যেহেতু সকালের দিকে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা সেভাবেই বিকেলের দিকে যাই, তখন তেমন কোনো ভিড় ছিল না। আমরা সুন্দরভাবে বিদায়ী সাফা মারওয়া সাই করি। সকল কাজ সম্পন্ন করার পর আমরা মাগরিবের এবং এশার নামাজ হেরেম শরীফে আদায় করি এবং যেহেতু শেষ দিন আমরা চলে আসব, আর আমাদের হেরেম শরীফ আসা হবে না, তাই আমরা সেখানে একটু ঘুরে ফিরে দেখি বা একটু অবস্থান করি কিছুক্ষণ সবাই মিলে। আল্লাহ যেন আমাদেরকে আবার তৌফিক দান করেন, যেন আমরা আবার হেরেম শরীফ যেতে পারি, আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের হজের সকল কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমাদের অপেক্ষা, আমরা কবে যাব, আমাদের আত্মীয় স্বজনের কাছে, আমাদের পরিবারের কাছে ফিরে যাব কবে, সেই অপেক্ষা। তো এই তো আমার হজের মূল পর্বের ভিডিওটি দেওয়া হলো। আপনারা যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যেন আমি ভবিষ্যতে এরকম ভিডিও ভালো ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। হজ পালনের জন্য আমরা পবিত্র মক্কা মদিনা শরীফ প্রায় দেড় মাস, এক মাস পনেরো ষোলো দিন বা সতেরো দিনের মতো আমরা সেখানে অবস্থান করেছি। নিজের পরিবারকে ছেড়ে, নিজের সন্তানদেরকে ছেড়ে আমরা সেখানে ছিলাম। আমাদের সন্তানরাও আল্লাহর রহমতে ভালো ছিল, আমরাও সেখানে ভালোভাবে সুন্দরভাবে সব কিছু সম্পন্ন করতে পেরেছি।